আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর ২০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর, যা আমাদের সংসারকে সুখের করে তুলবে। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ককে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে?
আল্লাহ বলেছেন, তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরা তাদের পোশাক স্বরূপ। অর্থাৎ একে অপরের দোষ গোপন রাখা এবং সৌন্দর্য প্রকাশ করাই হলো মূল সম্পর্ক।
স্বামীর কাছে স্ত্রীর প্রধান অধিকার কি?
স্ত্রীর প্রধান অধিকার হল মোহরানা আদায় করা, তার ভরণপোষণ দেওয়া এবং তার সাথে সর্বদা উত্তম আচরণ করা। উত্তম স্বামীকে
রসুল বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির আমল কি?
একে অপরের দিকে মায়ার নজরে তাকানো, হাসি মুখে কথা বলা
এবং মাঝে মধ্যে ছোটখাটো উপহার দেওয়া ভালোবাসা বৃদ্ধি করে।
স্ত্রী যদি রাগ করে, স্বামীর কি করা উচিত?
স্বামীর উচিত ধৈর্য ধরা এবং রাগের সময় চুপ থাকা,
পরে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলা এবং ভালোবাসা দিয়ে অভিমান ভাঙানো।
সংসারের কাজে স্ত্রীকে সাহায্য করা কি লজ্জার?
মোটেও না, এটি সুন্নাহ। রসুল নিজের কাজ নিজে করতেন এবং ঘরের কাজে স্ত্রীদের সহযোগিতা করতেন।
স্ত্রীর ওপর স্বামীর প্রধান হক বা অধিকার কি?
শরীয়ত সম্মত বিষয়ে স্বামীর আনুগত্য করা এবং স্বামীর সম্পদের ও নিজের সতীত্বের হেফাজত করা। স্বামী কি স্ত্রীকে তার মা বাবার সাথে দেখা করতে বাধা দিতে পারে?
না, যৌক্তিক কারণ ছাড়া বাধা দেওয়া উচিত নয়। এটি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শামিল, যা ইসলামে নিষিদ্ধ।
স্ত্রীর উপার্জিত সম্পদের মালিক কে?
ইসলামের দৃষ্টিতে স্ত্রী যা উপার্জন করেন বা উপহার পান তার পূর্ণ মালিক স্ত্রী নিজেই। স্বামীর সেখানে জোরপূর্বক অধিকার নেই। স্ত্রীকে সাজসজ্জা করতে বলা কি জায়েজ?
হ্যাঁ, স্বামী আবদার করতেই পারে।
তবে এই সাজসজ্জা শুধুমাত্র ঘরের ভেতরে স্বামীর জন্য হতে হবে, পরপুরুষের জন্য নয়।
স্বামী স্ত্রী কি একসাথে ইবাদত করতে পারে?
অবশ্যই। স্বামী স্ত্রী মিলে জামাতে নামাজ পড়া বা তাহাজ্জুদ আদায় করা সংসারের বরকত নিয়ে আসে। সন্তান লালন পালনে কার দায়িত্ব বেশি?
এটি যৌথ দায়িত্ব। বাবা ভরণ পোষণ ও দ্বীনি শিক্ষার ব্যবস্থা করবেন, আর মা সন্তানের প্রাথমিক শিক্ষা ও পরিচর্যা করবেন। স্বামী ভুল করলে স্ত্রী কি শুধরে দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। তবে সেটা হতে হবে অত্যন্ত নম্র ভাষা এবং সম্মানের সাথে, যেন স্বামীর আত্মসম্মানে আঘাত না লাগে।
শ্বশুর শাশুড়ির প্রতি স্ত্রীর দায়িত্ব কি?
এটি ফরজ নয়, তবে স্বামীর সন্তুষ্টির জন্য এবং মানবিক কারণে তাদের সম্মান ও সেবা করা উত্তম আখলাকের পরিচয়।
স্বামীর সামর্থ্য কম থাকলে স্ত্রীর করণীয় কি?
স্ত্রীর উচিত স্বামীর সামর্থ্যের ওপর সন্তুষ্ট থাকা এবং তাকে অহেতুক চাপ না দিয়ে সাহস যোগানো। ঝগড়া হলে মীমাংসার উপায় কি?
ঝগড়া জিইয়ে না রাখা। যে আগে সালাম দিয়ে কথা বলবে, আল্লাহর কাছে সেই উত্তম।
ছাড় দেওয়া দুর্বলতা নয়, মহত্ব। স্ত্রীকে কি হাত খরচ দেওয়া জরুরি?
হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে হাত খরচ দেওয়া উচিত, যা সে তার ব্যক্তিগত প্রয়োজনে স্বাধীনভাবে খরচ করতে পারে।
স্ত্রীর প্রশংসা করা কতটা জরুরি?
খুবই জরুরি। কাজের বা রান্নার প্রশংসা করলে স্ত্রীর ক্লান্তি দূর হয় এবং সে মানসিকভাবে প্রশান্তি লাভ করে।
স্বামী কি স্ত্রীর জান্নাতে যাওয়ার মাধ্যম হতে পারে?
হ্যাঁ, স্বামী যদি স্ত্রীর হক আদায় করে এবং তাকে দ্বীনের পথে চালায়, তবে এটি তার জান্নাতের পথ সহজ করতে পারে।
সবশেষে, সুখী দাম্পত্য জীবনের মূল মন্ত্র কি?
মূল মন্ত্র হলো তাকওয়া বা আল্লাহর ভয়, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং একে অপরের জন্য স্যাক্রিফাইস বা ছাড় দেওয়া।
আল্লাহ আমাদের প্রতিটি দম্পতিকে জান্নাতি ভালোবাসা দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন প্রচারে শরিক হন। আল্লাহ হাফেজ।